তাহলে ভালো হবে, আপনাদের জন্যই ভালো হবে। অ্যাডভেঞ্চার নয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরও একটি ভিডিও। দর্শক, রাজু লঞ্চ লাভারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তা দর্শক, আজকে বরিশাল ঘাটে কিন্তু আছে, একবারে ঢুকে হাতের ডান সাইডে আছে মানাবি, মানাবি ঘাটে আছে। মানাবির সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। আর এখানে যে ট্রলারগুলো দেখতে আছেন, এই ট্রলারগুলো কিন্তু কাউয়ারচর খেওয়াঘাট থেকে যাত্রী নিয়ে কিন্তু বরিশাল ঘাটে আসে। এটা হলো একটা খেওয়াঘাট আছে মানাবি। মানাবির সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। মোট কিন্তু বরিশাল থেকে ঢাকা সদরঘাট দুইটি লঞ্চ যায়। আর এখান থেকে আরও একটি লঞ্চ যায়, সেটা হলো ভায়া ঝালকাঠি থেকে ছাইরা আসে। এখান থেকে যাত্রী নিয়ে কিন্তু তারা ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যায়। মানাবির সাথে আছে হইলো অ্যাডভেঞ্চার নয়। আজকে অ্যাডভেঞ্চার নয় কিন্তু বরিশাল ঘাটে আছে। মানাবির যে সিঁড়ি আছে, অলরেডি সিঁড়ি বা এমনকি ধরণী, তারা কিন্তু আগে থেকে কিন্তু ব্যবস্থা করা হয়ে গেছে। এই হইল অ্যাডভেঞ্চার নয়, আর এই সাইড হলো মানাবি। মোট কিন্তু বরিশাল থেকে ঢাকা সদরঘাট দুইটি লঞ্চই যাবে। যাত্রী কিন্তু বিকাল থেকে আসা শুরু করে। দুপুরবেলা সেই ক্ষেত্রে তেমন যাত্রী নাই। এ সাইডে কিন্তু অ্যাডভেঞ্চার যে নয় আছে, আর নয়ের কিন্তু একবারে সিঁড়ি দিয়ে দিচ্ছে। আর যারা কেবিন নেবেন তারা কিন্তু একটু আগে আগে যোগাযোগ করবেন, কারণ দুইটা করে লঞ্চ থাকে, আর সেই ক্ষেত্রে একটু কেবিনের ই কমই হইতে পারে। তাই যারা কেবিন নেবেন তারা একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে, আপনাদের জন্যই ভালো হবে। বর্তমান ডেকের ভাড়া হইল তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।